চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ধারা পাঁচ, নাগরিকত্ব সম্পর্কিত বিধান। ভারতীয় সংবিধানের ধারা পাঁচ আর্টিকেল পাঁচ ভারতের নাগরিকত্ব সম্পর্কিত মূল বিধানগুলোর একটি। এটি সংবিধান কার্যকর হওয়ার দিন ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ নাগাদ ভারতের নাগরিক হওয়ার যোগ্য ব্যক্তিদের নিয়ে আলোচনা করে। ধারা পাঁচ এর প্রধান বিষয়বস্তু। ধারা পাঁচ অনুযায়ী একজন ব্যক্তি ভারতের নাগরিক বলে গণ্য হবেন যদি তিনি নিম্নলিখিত শর্তগুলোর অন্তত একটি পূরণ করেন। এক. ভারতে জন্মগ্রহণ করেছেন। যদি কোনো ব্যক্তি ভারতের সংবিধান কার্যকর হওয়ার আগে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ এর পূর্বে ভারতে জন্মগ্রহণ করেন, তবে তিনি নাগরিকত্বের জন্য যোগ্য। দুই. ভারতে বসবাস করেছেন। যদি কোনো ব্যক্তি সংবিধান কার্যকর হওয়ার আগের পাঁচ বছরের মধ্যে পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ এর পূর্বে ভারতে সাধারণভাবে বসবাস করেছেন, তবে তিনি নাগরিক হতে পারবেন। তিন. পিতা মাতা ভারতীয়। যদি কোনো ব্যক্তির পিতা বা মাতা ভারতে জন্মগ্রহণ করেন এবং তিনি নিজেও সংবিধান কার্যকর হওয়ার সময় ভারতে বসবাস করছিলেন, তাহলে তিনি নাগরিক হতে পারবেন। ধারা পাঁচ এর গুরুত্ব। এটি সংবিধানের প্রাথমিক পর্যায়ে নাগরিকত্ব নির্ধারণের জন্য ভিত্তি স্থাপন করে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারির আগে ভারতে থাকা ব্যক্তিদের নাগরিকত্ব নিশ্চিত করা হয়েছিল, যা স্বাধীনতার পর অভিবাসন ও জনসংখ্যাগত পরিবর্তনকে সমর্থন করেছিল। সংবিধানের পরবর্তী সংশোধনী ও নাগরিকত্ব আইন। ধারা পাঁচ শুধুমাত্র সংবিধান কার্যকর হওয়ার সময়কার নাগরিকত্বের সংজ্ঞা দেয়। পরবর্তী সময়ে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন প্রণয়ন করা হয়, যা নাগরিকত্ব লাভের অন্যান্য উপায় যেমন জন্মসূত্রে, বিবাহসূত্রে, নিবন্ধনের মাধ্যমে, প্রাকৃতিকীকরণের মাধ্যমে নির্ধারণ করে। উপসংহার। ভারতীয় সংবিধানের ধারা পাঁচ স্বাধীনতার পর ভারতের নাগরিকত্বের ভিত্তি স্থাপন করেছিল। তবে নাগরিকত্ব সম্পর্কিত আধুনিক নিয়ম ও শর্তাবলী এখন নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন এবং পরবর্তী সংশোধনীর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।